আগামী সপ্তাহের মঙ্গলবার মুর্শিদাবাদ সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতির ছাবঘাটি হাই স্কুলের মাঠে তার প্রশাসনিক সভা করার কথা। তার আগে আজ শুক্রবার স্থানীয় প্রশাসন শমসেরগঞ্জের স্থানীয় মাঠে এলাকার সংসদ জনপ্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক করেন। তবে মুখ্যমন্ত্রীর সফর নিয়ে কংগ্রেস নেতা অধীর চৌধুরী ক্ষোভ প্রকাশ করে বলেন, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না।
ভ্রমণ টমন করে এখন যখন অবকাশ পেয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী, সে অবকাশের সময় তিনি ভ্রমণ করতে আসেন সামশেরগঞ্জ। যখন রক্ত ঝরল তখন মা মাটি মানুষের নেত্রী দেখা নেই, যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই, যখন সবকিছু সামান্য হতে যাচ্ছে, স্বাভাবিক হতে যাচ্ছে, তখন দিদি উড়ে আসছেন। তাই এলাকার লোক সবাই জানে, যখন বিপদ হয় তখন দিদির দেখা পাওয়া যায় না। যখন ভাষণের দরকার হয়, সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয়, তখন আপনি মহানুভবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন, আমরা জানি।
আগামীকাল সংশোধিত ওয়াকফ আইন বাতিল, রাজ্যের শিক্ষকদের চাকরি বাতিলের প্রতিবাদ সহ একাধিক দাবিতে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে একটি জনসভার ডাক দিয়েছে কংগ্রেস। অধীর সেই জনসভায় জেলাবাসীকে যোগ দেওয়ার আবেদন করে বলেন,
তাই আমরা মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষকে, হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষকে আমরা দাবি করছি যে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য, ওয়াকফ আইন বাতিলের জন্য, চাকরিহারাদের চাকরি ফেরত দেওয়ার দাবিতে আগামীকাল কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে জনসভার আয়োজন করা হয়েছে, এটা সম্প্রীতির সভা। এই সভায় সারা মুর্শিদাবাদের মানুষ আপনারা আসুন। আমাদের টাকা নেই, পয়সা নেই, গাড়ি দেওয়ার ভাড়া নেই, বিরিয়ানি খাওয়ার অর্থ নেই, আমাদের লুট করার কোনো জায়গা নেই, দুর্নীতি করার কোনো ব্যবস্থা নেই। তাই স্বাভাবিকভাবেই আমাদের আর্থিক সীমাবদ্ধতার মধ্যে আমি আপনার কাছে আবেদন করতে পারি, অনুরোধ করতে পারি।